আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই সাহিত্য কণিকা গদ্য মংডুর পথে পৃষ্ঠা উনষাট এর পৃষ্ঠা উনষাট এর বহুনির্বাচনি প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, মিয়ানমারে বৌদ্ধ ভিক্ষুদের কি বলা হয়? মিয়ানমারে বৌদ্ধ ভিক্ষুদের কি বলা হয়? উত্তর হচ্ছে একের খ ফুঙ্গি। উত্তর হচ্ছে একের খ ফুঙ্গি। বৌদ্ধ ভিক্ষুদের ফুঙ্গি বলা হয়। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, ভিক্ষুদের পরিধেয় চীবর দেখতে কেমন? উত্তর হচ্ছে দুইয়ের খ সেলাইবিহীন লুঙ্গির মতো। সেলাইবিহীন লুঙ্গির মতো। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, সব দেশের লোক বিদেশিদের চিনতে পারে? উত্তর হচ্ছে তিনের ক। উত্তর হচ্ছে তিনের ক এক দুই। এক নম্বর হচ্ছে পোশাক পরিচ্ছদ দেখে, দুই নম্বর হচ্ছে চালচলন দেখে। উদ্দীপকটি পড়ো এবং চার নম্বর প্রশ্নের উত্তর দাও। অন্নদাশঙ্কর রায় ফ্রান্সের প্যারিস নিয়ে লেখা পারি প্রবন্ধে বলেছেন, পারিস যারা আসল অধিবাসী খুব খাটতে পারে বলে তাদের সুনাম আছে। মেয়েরা গল্প করার সময়ও জামা সেলাই করে। জামা কাপড়ের শখটা ফরাসিদের অসম্ভব রকম বেশি, বিশেষ করে ফরাসি মেয়েদের ও শিশুদের। চার নম্বর বহুনির্বাচনের প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে মংডুর পথে প্রবন্ধের মিয়ানমারবাসীর সংস্কৃতির যে দিকটি ফুটে উঠেছে তা হলো, উত্তর হচ্ছে চারের গ। উত্তর হচ্ছে চারের গ দুই তিন। দুই নম্বর হচ্ছে ভূষণ বিলাসিতা, ভূষণ বিলাসিতা। তিন নম্বর হচ্ছে শ্রমনিষ্ঠা। তিন নম্বর শ্রমনিষ্ঠা। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্টে দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।